আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আছে নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট আড়াইহাজার থানা বিশনন্দী যে বাজার, এই বাজারটি জমে প্রতি বুধবার। আর ব্যাপারী হইল মঞ্জুর ব্যাপারী। মঞ্জুর ব্যাপারীরা না এই চালানো শুধু সার। আপনারা যারা সার পালবেন সামনে কুরবানিদের জন্য বা এখন কুরবানি জব করার জন্য, এই ছিল মঞ্জুর ভাই, মঞ্জুর ব্যাপারী। এখানে সব সুন্দর সার গরু, এই চালানো সার, সুন্দর সুন্দর সার আসে মঞ্জুর ভাইয়ের না, মঞ্জুর ব্যাপারী, বিশনন্দীর হাট। এখানে সুন্দর সার, মঞ্জুর ব্যাপারী। এইমাত্র বাজারে, বিশনন্দীর বাজারে সার গরু। বিশনন্দীর বাজার। এখানে একটি ষাঁড় গরু কালো রঙের, আর এই যে মহিষ পট্টি, মহিষে। বিশনন্দীর হাট। এই হলো বাজারের লাশ দক্ষিণ সাইডে দিয়া। এখানে ভালো সুন্দর সুন্দর সার, অস্ট্রেলিয়া সার। বিশনন্দীর বাজার। বিশনন্দীর বাজার। এই হাটটি জমে প্রতি বুধবার, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, আড়াইহাজার থানা, বিশনন্দীর বাজারে। এখানে ছোট ছোট মাঝারি রঙের বিভিন্ন ষাঁড় গরু, গাই গরু প্রতি বুধবারে জমে বিশনন্দীর বাজার। কোনটার দাম দিতেছে? কালাডার? কালাডার? কত দিছেন?
ইয়া।
সার।
মেলা দিন করে দেয়।
সার।
খালি মিশু।